আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবাওয়ালা জীবন দান করে, আল্লাহর ভয় অন্তরে জমা করে, মা বাবার দোয়া নিয়ে চলিও যুবক। স্কুল কলেজে পড়ো, চাকরি করো, মা বাবার সাথে বেয়াদবি করলে মরার আগে জীবনটা পঙ্গু হয়ে যাবে। শিক্ষকের দোয়া নিয়া, আলেম ওলামা পীরাউলিয়ার দোয়া নিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই। তুমি জবাব দাও, তোমার মতো যুবক একটু আগেও তো জবাব দিয়েছো অনেকে স্কুল কলেজে পড়ে নামাজ ছাড়ে না, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, দাড়িওয়ালার অভাব নাই। বাবা তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে এলাকায়, খুঁজলে পাওয়া যাবে। নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, মোবাইলে সময় নষ্ট করে না। ওরে আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে তওবার দরজা খোলা। আল্লাহকে ডেকে ডেকে মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। ও আল্লাহ, আমার মতো মানুষ যদি পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, আমার মতো যুবক যদি জেনারেল লাইনে তাকিয়া আল্লাহর হুকুম মানিয়া চলে, আমি কেন পারবো না? আজকে থেকে রেডি হয়ে গেলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে, উলিয়া উলিয়াদের পরামর্শ নিয়ে নবীজির সুন্নাত অনুযায়ী চলবো, সাহাবায়ে কেরামের আদর্শ অনুযায়ী চলবো। মুক্ত জীবন দান করেন, খাঁটি পবিত্র কলব নিয়ে আমার মাওলার দরবারে হাজির হওয়ার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি। ইয়া আল্লাহুল মুস্তাআন। আয় আল্লাহ, এত প্রচন্ড বৃষ্টির মধ্যে আপনার বান্দারা আপনাকে ভুলেন নাই, দীর্ঘ সময় দিনের কথাই শুনছেন। আয় আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, তওবার নিয়ত করেছি। জীবনে গুনাহ করতে করতে আমার হাত নাপাক, চোখ নাপাক, জিহ্বা নাপাক, অন্তর নাপাক। আজকে থেকে তওবা করলাম, আর গুনাহ করব না। শয়তানের ধোকার থেকে আপনি যদি মেহেরবানি করে তৌফিক না দেন বাঁচতে পারবো না। আয় আল্লাহ, আমাদের গুনাহমুক্ত জীবন দান করেন, তওবা কবুল করেন, মা বোনদের কবুল করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, নবীজির সুন্নাতওয়ালা জীবন দান করেন।